আসসালামু আলাইকুম, আমি BISMILLAH AGRO থেকে রাজীব হোসেন। আজকে আমরা এসেছি ভোলাহাট মারুফ ভাইয়ের কাছে। তো মারুফ ভাই আমাদের গ্রীষ্মকালীন টমেটো সামারস্টার চাষ করেছিলেন। তো উনি চাষ করে আমাদের টমেটোটা আসলে কেমন হয়েছে ওনার কাছ থেকে আজকে আমরা বিস্তারিত জানবো। মারুফ ভাই, প্রথম কথা হলো আপনি আমাদের এই টমেটো সম্পর্কে আপনি কিভাবে জানলেন?
প্রথমে জেনেছিলাম আমি ইউটিউবে, মানে আমার চিন্তা ভাবনা ছিল যে গ্রীষ্মকালীন টমেটো চাষ করব। আমি ইউটিউবে সার্চ দিলাম, তো আপনাদের এটা এলো। আর আসার পরে আমি দেখলাম, তো মানে দেখলাম ভালোই, তখন আমি যোগাযোগ করলাম।
মানে আমরা যে ইউটিউবে যে ভিডিওর মাধ্যমে টমেটোর কোয়ালিটি বা যেগুলো বলছিলাম ওইটা দেখে আপনি আকৃষ্ট হয়েছেন।
জি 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 জি, আকৃষ্ট হয়েছিলাম।
তো এখন তো আপনি নিজে চাষ করছেন, তো গ্রীষ্মকালে আপনি আমাদের তো বাড়ি ছাড়া অন্যান্য বিভিন্ন জাত আছে, সেই তুলনায় আমাদের সামারস্টার এখন আপনার মাঠে, আপনার জমিতে এবং আপনার হাতে পাকা ফল।
জি জি আছে। জি
তো আপনার কাছে কি মনে হচ্ছে যে আমাদের ভিডিওতে যে ইনফরমেশনগুলো দিয়েছিল ওগুলো কথা কাজে মিল পাইছেন কিনা?
জি, আমি ভিডিওতে যেগুলো দেখেছিলাম একদম সব কিছু মিল আছে। আর আমি বারি ফোর বা বাড়ির যেগুলো আমি করিনি, তবে ওগুলো সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা
তবে সামারস্টারটা একদম খুব ভালো জাত, বিশেষ করে হচ্ছে তাপ সহিষ্ণু জাত।
আচ্ছা আচ্ছা। ও, আপনি যেহেতু সামারস্টার টমেটো করছেন, এছাড়া আপনি তো যেহেতু রিসার্চ করছেন গ্রীষ্মকালীন কি ধরনের টমেটো চাষ করা যায়, তো বাড়ি এইটে আপনি ফলন কি দেখছেন যে ভিডিওর মাধ্যমে কেমন ফলন?
জি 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 জি, আমি ফলন দেখেছি, ও বারি 8 বারি 4 ফলন দেখেছি, তো সেই তুলনায় আমার এটাই বেশি ভালো লেগেছে।
এটা বেশি ভালো লেগেছে।
জি, বেশি ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আমরা যে বৈশিষ্ট্যগুলো বলছিলাম তার মধ্যে আপনার কোনটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে?
বেশি পছন্দ হয়েছে পাকার বিষয়টা, গাছে একদম কোনো কিছু মানে ওষুধ ছাড়াই পেকে যাচ্ছে এবং আকর্ষণীয় কালার, বাজারে নিয়ে যেয়ে অনেক চাহিদা এটার।
আচ্ছা, এবং বাজারে এটা অনেক চাহিদা, এবং আমরা বলছিলাম টমেটো এটা পাকার পরে 8 দিন রাখা যায়, তাহলে ওই টমেটোটা নরম হয় না, এটা কি ঠিক আছে?
জি, অনেক চাহিদা। জি হ্যাঁ, রাখা যায়। জি জি, একদম পরিবহন, মানে পরিবহনের জন্য খুব ভালো, শক্ত, পারফেক্ট একদম।
পারফেক্ট, শক্ত, নরম হয় না।
জি, নরম হয় না।
আচ্ছা, এরপরে হচ্ছে বিষয়টা হলো আপনি যে আমাদের এই সামারস্টার টমেটো চাষ করলেন, যখন আপনি চাষ করলেন তখন তাপমাত্রা আসলে কত ডিগ্রি সেলসিয়াস ছিল?
প্রথম দিকে তাপমাত্রা কম ছিল, কিন্তু যখন ফল সেট হয়, ফুল আসার সময় 43 ডিগ্রি 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, সর্বোচ্চ তাপমাত্রা ছিল তখন।
আচ্ছা, যখন লাগানো হয়েছিল তখন মোটামুটি
তখন তাপমাত্রা আপনার ওই 30-এর কাছাকাছি, তখন কম ছিল। জি, 30-এর কাছাকাছি ছিল।
30-এর কাছাকাছি আপনি ওই সময়টা চারা লাগাইছিলেন।
জি
তো আমাদের এই টমেটোটা আমরা বলেছি যে সবচেয়ে বেশি তাপ সহ্য করতে পারে।
জি,
তো আমরা আমার ভাই হচ্ছে 30 ডিগ্রি যখন তাপমাত্রা ছিল, 30 থেকে 35 এরকম হবে, উনি তখন চারাটা রোপণ করছে যখন মার্চের 13 তারিখে।
মার্চের 13 তারিখে রোপণ করেছিলাম, তখন ঠান্ডা ছিল।
তখন ভাইয়া মার্চের 13 তারিখে মেবি 35-এর উপরেই হবে।
জি হ্যাঁ, অনেক সময় হ্যাঁ রোদের সময় তো সেরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 35-এর উপরে হবে।
জি
তো যাই হোক, ওই তাপমাত্রায় কিন্তু চারাটা লাগানোর পরে যখন ফলটা সেট হচ্ছে তখন মোটামুটি 40-43 দিন, 40-এর উপরে।
জি, 40-এর ওপরে যখন ফল সেট হয় তখন।
তার মানে এই এত তাপমাত্রা সহনশীল জাত মোটামুটি আমাদের জানার মধ্যে নাই।
জি, উচ্চ তাপমাত্রা।
উচ্চ তাপমাত্রার মধ্যে এটাই সহনশীল জাত এবং এর কোনো ছাউনির প্রয়োজন হয় না।
জি, অনেক প্রয়োজন হয়।
আচ্ছা, এরপরে হলো আপনি যে টমেটোটা চাষ করেছেন, আমাদের যে পরামর্শ যে দিয়েছিলাম সেটা আপনি আসলে আমাদের যে পরামর্শগুলো আসলে কাজে দিয়েছে কিনা, নাকি আমরা শুধু চারা বিক্রি করে এ পর্যন্তই মানে শেষ করে দিয়েছে?
না, আলহামদুলিল্লাহ, আপনাদের পরামর্শ, বিশেষ করে আমি হোয়াটসঅ্যাপে যখনই যোগাযোগ করেছি তখনই উত্তর দিয়েছেন, এটা আমার খুব ভালো লেগেছে। এর পাশাপাশি আমি আপনাদের পরামর্শ মতো সব কিছু করেছি এবং আলহামদুলিল্লাহ ফলাফল ভালোই পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে গাছে বিভিন্ন ধরনের রোগ বালাই এখনো আছে, তাহলে
এর একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি প্রথম দিকে শেষ দিকে যখন ফলন আপনার পাকতে লাগলো, তো শেষ দিকে সেরকমভাবে পরিচর্যা হয়নি, না পরিচর্যা সেরকম হয়নি, একটু মানে আপনার কম ছিল, একটু পরিচর্যা কম করা হয়েছে।
শেষ দিকে পরিচর্যাটা ছেড়ে দিছেন। আচ্ছা আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি জমি অনেক শুকিয়ে গেছে, মানে সেচ দেওয়ার প্রয়োজন ছিল, আপনি হয়তো বা এদিকে ফোকাস রাখতে পারেননি।
জি, সেচের প্রয়োজন ছিল। জি, মানে আমার আরও আছে তো, ওই সাম্মামে এসে আছে, সেজন্য আসলে এইদিকে খেয়াল করা হয়নি সেরকম।
আচ্ছা, এদিকে খেয়াল করতে পারেননি। আচ্ছা, তো এখন আপনি যে আমাদের এই টমেটোটা চাষ করলেন, যেটা বললেন যে বাজারে অনেক ভালো চাহিদা অন্যান্য টমেটোর তুলনায়, এখন আসলে আমাদের এই টমেটোটা লাভজনক হবে কিনা চাষের ক্ষেত্রে?
জি, ইনশাআল্লাহ লাভজনক হবে। আর আমাদের বাজারে হচ্ছে আর টমেটো নাই, আমাদের এলাকায় টমেটো নাই, রাজশাহীতে আছে টমেটো, কিন্তু ওগুলা থেকে এটা চাহিদা বেশি, ওটা আর আমরা কালার বেশি আসে না, এটা কালার খুব সুন্দর।
টমেটো নাই। আচ্ছা, কালার খুব সুন্দর, মানে কালারের জন্য সেরা, বাজারে নিলে এটা টানাটানি লেগে যায় নাকি?
জি সুন্দর। জি জি। আর আমার তো তাও ওই যে জি, বাজারে নিয়ে গেলে একদম সেরকম মানে 14 ক্যারেট মাল আমার 10 মিনিটে সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যে আর একটা বিষয় হচ্ছে কি যে অন্যান্য জাতের থেকে এটার হচ্ছে ধরনটা বেশি।
এরকম হয়েছে কিনা যে আপনি মার্কেটে বিক্রি করে আসছেন, আপনার টমেটো আবার আসতেছে কিনা, এরকম খোঁজ খবর আড়ত থেকে নেওয়া হয়েছে কিনা?
জি জি জি, আমার সবসময় নেয় যে হ্যাঁ আবার কখন দিবেন বা নাই দিবেন, জি এটা খোঁজ খবর নেই।
নেওয়া হয়েছে, টমেটো কবে আসবে? আচ্ছা আচ্ছা, মানে যারা ক্রেতা আছে, যারা খুচরা বিক্রি করে, তারা আপনার কাছে ফোন দিয়ে জানতে চায় যে আবার কবে আসবে।
জি জি জি
মানে এই টমেটোর আসলে এতই ডিমান্ড, কারণ ক্রেতারাও এটা বিক্রি করে শান্তি পায়, কারণ এটা সহজে পচে যায় না, আপনার অনেকদিন রেখে বিক্রি করতে পারবে। যদিও কালার ভালোর জন্য ওদের কাছে বেশি দিন থাকে না, আগে শেষ হয়ে যায়।
জি
তো এখন আপনার একটা কথা বলেন যে গ্রীষ্মকালে যদি কোনো টমেটো চাষ করতে হয়, সেক্ষেত্রে বারি ৮, তারপরে বারি ১২, তারপরে আমাদের সামারস্টার, আপনি সাধারণ যে কৃষক ভাইরা আছে তাদেরকে আপনি কোন টমেটো চাষের জন্য পরামর্শ দিবেন?
জি। আমি তো প্রথমত যেহেতু এই সামারস্টার করেছি সেহেতু আমি এটা চাষে পরামর্শ দিব।
হ্যাঁ,
আর ওগুলা আমি যেহেতু করিনি, আমি খারাপও বলতে পারবো না, ভালো বলতে পারবো না, তবে এটা আমাকে বেশ ভালো লেগেছে।
আচ্ছা, ওটা অনলাইনে সার্চ দিলে আপনারা দেখতে পাবেন যে বারি ৮ টমেটো কিন্তু এভাবে ফল ধরে না, এত পরিমাণ ফল সেট হয় না।
জি, পরামর্শ দিতে পারবো।
দেখবেন যে ওটা গাছে 2-4টা করে ফল সেট হয় এবং কালার এরকম জীবনেও হবে না। ওটা আপনার আধা পাকা ফল তুলতে হবে, কারণ যদি আপনি পাকা কোনো কারণে তোলেন এটা এতই নরম হয়, আপনি দূরে তো পাঠানোর কোনো প্রশ্নই নেই, স্থানীয় বাজারে বিক্রেতা যারা আছে তাদের বিক্রি করতেও সমস্যা হয়। এই জন্য ওইটা আপনারা দেখবেন যে সবসময় আধা পাকা বা আধা কাঁচা এরকম, আধা পাকা যেটা ওইটা তোলে।
জি, আধা কাঁচা, আধা কাঁচা। জি,
তো আমরা যেটা বলেছি যে আপনি গাছে ফুল কালার করবেন এবং আমাদের হাতে যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন এটা যদি এক রাত রাখা হয় এটা কিন্তু আরো লাল হয়ে যায়, এটা কিন্তু গাছে এরকম পরিবেশ এবং কোনো রকম মেডিসিন দেওয়ার প্রয়োজন হয়নি।
আরো লাল হয়ে যাবে। জি, লাল হয়ে যাবে। মেডিসিন ছাড়া একদম কোনো কিছুই ইয়ে করা।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আমরা যে পরামর্শ দিয়েছি যে আমরা যদি এভাবে অন্যান্য কৃষকদেরকে চারা দিয়ে পরামর্শ দিই তারা কি এটা করতে পারবে?
জি, ইনশাল্লাহ করতে পারবে।
তার মানে আপনার যখন যে সমস্যা হয়েছে এটা সমাধান তো ইনশাল্লাহ আমরা দিয়েছি।
জি, সমাধান। আর হচ্ছে যা যা পরামর্শ দিবে তা তা একদম অক্ষর অক্ষর মানতে হবে। আমি কিন্তু একদম যা যা দিয়েছেন 2 দিন পর পর স্প্রে 2 দিন পর পরই দিয়েছি, সব কিছুই একদম ভালো হবে।
2 দিন পর পর করেছেন। আচ্ছা, তো ভাই কিন্তু নতুন টমেটো চাষ করেছে, উনি কিন্তু এর আগে চাষ করেন, উনি কিন্তু লেখাপড়া করতেন, লেখাপড়ার পাশাপাশি উনি নিজ উদ্যোগে নতুন কিছু করার চিন্তা ভাবনা করেছিলেন, কারণ ওনাদের এখানে আম চাষটাই বেশি হয়, আম এবং ধান, সবজি তো তেমন হয় না।
না, কোনো চাষ করেনি। জি জি, লাগাবো। জি জি, না সেরকম না।
তো সেখানে আপনি যে এলাকার মধ্যে বিভিন্ন ধরনের এই যে নতুন নতুন সাম্মাম, এই যে টমেটো, তারপরে হ্যাঁ তরমুজ, এগুলো চাষ করতেছেন, এলাকার লোকজন আসলে আপনাকে কিভাবে দেখতেছে এই বিষয়টা?
জি জি, তরমুজ। প্রথমত প্রথমবার যখন সাম্মাম করি তখন তো মানে পাগলও বলেছিল অনেকে যে কোন ফল বা এই সে। আর টমেটো আমাদের এখানে সিজন টমেটো কেউ করে না, আর আনসিজন টমেটো দেখে আরও মানে মানুষ ভালোভাবে নেয়নি এটা প্রথম দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে ফলন দেখার পরে আলহামদুলিল্লাহ ভালোই, এখন এখন কেউ কিছু বলে না।
এখন এখন আশেপাশে যারা আসে এই টমেটো দেখে তারা কি বলে?
তারা অনেক খুশি যে আর অবাক হয় যে এই সময় এরকম আমাদের এলাকাতে কেউ দেখেনি, এই সময় এত সুন্দর টমেটো হয়।
অনেক অবাক হয়। আচ্ছা আচ্ছা। তো এটা আমার ভাইকে আরেকটা কথা বলেছিলাম যে এটা যে আপনি লাগাইছিলেন কি মাসে?
মার্চ মাসে।
মার্চ মাসে লাগিয়েছিলেন। এই যে টমেটো পাকলো, এটা কিন্তু শেষ না, যদি ট্রিটমেন্ট ঠিক মতো থাকে, ফল কাটার পরে গাছটা কাটিং করে দিলে নতুন করে আবার ব্রাঞ্চ হবে, এটা একেবারে অক্টোবর নভেম্বর পর্যন্ত চলবে।
জি
হ্যাঁ, যদি ট্রিটমেন্টটা ভালোভাবে করা হয়।
জি
তো ভাই নতুন হিসাবে কিন্তু খুব ভালো করেছে, খুব একটা খারাপ নয়। তবে আমরা যেটা দেখতেছি যে যত্নের কিছুটা ত্রুটি ছিল লাস্টের দিকে, কারণ এই টমেটোটা স্প্রের উপরে আপনার নির্ভরশীল।
জি, লাস্টের দিকে। জি, স্প্রে জি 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 জি।
আপনি যদি এক সপ্তাহ এদিক সেদিক করেন তাহলে কিন্তু গাছে আপনার রোগ লেগে যায়, বেশি সময় লাগে না,
আর শেষের দিকে, শেষে গত 20 দিন মানে ফল যখন থেকে পাকতে লেগেছে তখন থেকে আমার মানে যত্ন অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
যত্ন অনেক কমে গেছে।
মানে শশা ছিল, এই ছিল, মানে প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম আমি, মানে আমি একাই তো, সেজন্য এই অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে আমরা যে স্প্রে লিস্টটা দিয়েছি, যদি ব্যস্ততা থাকার সত্ত্বেও যদি ওইটা মেনটেন করা হয় তাহলে ইনশাল্লাহ সবাই করতে পারবে, যারা নতুন তারাও করতে পারবে।
মেনটেন করা, হ্যাঁ ইনশাল্লাহ। জি জি জি, ইনশাল্লাহ করতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, বর্ষার সময় আমি বলতে পারছি না, কারণ বর্ষার সময় কেমন সহ্য করবো না করবো, কিন্তু তাপ সহিষ্ণুতা অনেক, একদম সর্বোচ্চ তাপ আমি ইনশাল্লাহ সহ্য করতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা। বর্ষার সময় আমরা যেটা বলি যে আমাদের এই টমেটোটা ছাউনি ছাড়াই করা যাবে এবং ওপেন ফিল্ডে করা যাবে, কারণ এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে উচ্চ তাপমাত্রা সহনশীল আমাদের এই সামারস্টার টমেটো। আপনারা ট্রাই করতে পারেন। আর বর্ষার সিজনে আমরা যেটা বলি এটা ওপেন ফিল্ডে করা যায়। আমরা বর্ষার সময় ট্রায়াল দিয়েছি। এটা শুধু আপনার হচ্ছে ব্যাকটেরিয়ার যে আক্রমণ এটা অনেক বেশি হয়, গাছে যে ব্যাকটেরিয়ার স্পট যেগুলো আসে, ফলে যে স্পটগুলো আসে এটা বেশি হয়। এটা যদি আপনি ঠিকমতো ট্রিটমেন্ট করতে পারেন তাহলে আপনার ফলে স্পট আসবে না, গাছে স্পট আসবে না। আর ব্যাকটেরিয়া উইল্টের যদি কথা বলি, কিছু জমিতে ব্যাকটেরিয়াল উইল্ট দেখা যাচ্ছে যে আমরা পেয়েছি যে অনেক বেশি হয়, তো আবার কিছু জমিতে হয় না। যেমন ভাইয়ের এখানে কি ব্যাকটেরিয়াল উইল্ট হয়েছে তেমন?
জি, শেষ দিকে হয়েছিল।
শেষের দিকে কিছু হয়েছে।
জি, তবে এই যে ওই ট্রিটমেন্ট করার পরে আর সেরকম হয়নি।
আচ্ছা,
ইদানিং আবার এক সপ্তাহ থেকে আবার হালকা দেখতে পাওয়া যাচ্ছে।
তো ভাইয়ের যে জমিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এঁটেল মাটি। এঁটেল মাটিতে যদি একটু টাপ, যদি দোআঁশ মাটি হইতো তাহলে আরো ভালো হতো।
জি জি
তো এঁটেল মাটি থাকার কারণে কিন্তু তেমন ব্যাকটেরিয়াল উইল্ট আসেনি, কারণ এটা সেচ দিলে কিন্তু অনেকদিন ভেজা ভেজা একটা ভাব থাকে, আর দোআঁশ মাটিতে কিন্তু সেরকম ভাবটা থাকে না, যার ফলে আপনার দোআঁশ মাটিতে এটা খুব সহজেই করা যায়।
জি, ভেজা ভেজা থাকে, ভেজা ভেজা।
তো ভাই এঁটেল মাটিতে যত সুন্দর টমেটো ফলিয়েছে আমার দেখে খুবই ভালো লেগেছে নতুন হিসাবে। এটা আসলে আমিও আশা করিনি যে নতুন হিসাবে ভাই এত সুন্দর করবে। তো আপনি বাজার মূল্য বর্তমান কত পাচ্ছেন ভাই টমেটো?
বাজার মূল্য হচ্ছে এই 55 গত এতে দিয়েছিলাম কেজি, তার আগে দিয়েছিলাম 60 টাকা কেজি।
55 টাকা কেজি। আচ্ছা, তার আগে 60 টাকা কেজি দিয়েছিলেন।
জি, 60 টাকা কেজি।
আচ্ছা, তার মানে 50-60 এভারেজ এরকম আছে।
জি, 50 60 এরকম। আর আমাদের এলাকাতে একটু চাহিদা কম, আমাদের এলাকাতে হচ্ছে 40 করে দিয়েছিলাম, বাইরে মানে জি স্থানীয় বাজারে চাহিদা কম।
আচ্ছা, স্থানীয় বাজারে চাহিদা কম, মানে আপনার স্থানীয় এই গ্রামটা একটু প্রত্যন্ত অঞ্চল।
জি জি। আর আমাদের হচ্ছে আম আছে, তো আমের কারণে টমেটো টকটা একটু কম খাই এখন মানুষ, আমটা বেশি খাই সেজন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটা যদি হলো শহর পর্যায়ে করা যায় তাহলে মানে মার্কেটিং করা যায়, সেখানে দাম বেশি।
জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ দাম বেশি পাওয়া যাবে।
তো ভাইয়ের এলাকাটা একটু ভিতরে, অনেক ভিতরে, এই জন্য মার্কেটিং করতে সমস্যা।
জি, ভিতরে, অনেক ভিতরে। জি, সমস্যা তাও সমস্যা না, বাসে আমি পাঠিয়ে দিই, সমস্যা হয় না।
তবে গতবারে যদি আমরা অভিজ্ঞতা শেয়ার করি, গতবার কোরবানি ঈদ আসতে আসতে আমরা দেখেছিলাম যে এখন ঈদের কয়দিন বাকি আছে,
আর হয়তো 12 দিন বা 14 দিন।
12 দিন বা 14 দিন বাকি আছে।
জি।
আমরা কিন্তু গতবার দেখেছি যে আপনার কোরবানি আসতে আসতে 130 টাকা 40 টাকা কেজি চলে গেছিলো।
ও আচ্ছা। জি হ্যাঁ, যাই।
হ্যাঁ, তো এবারও সেই সম্ভাবনাটা আছে। আর যেহেতু এটা আপনি মার্চ এপ্রিলে লাগাইছেন,
জি, মার্চে 13 তারিখে।
মার্চে লাগালে যেহেতু এটা অক্টোবর পর্যন্ত আপনি এই ফল পাওয়ার একটা সম্ভাবনা আছে, আপনি যদি ঠিকমতো যত্ন করেন এটা 2 থেকে 3 ট্রাম ফল আসবে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি আমাদের সামারস্টার টমেটো অল্প করে হলেও চাষ করতে পারেন। তো আমাদের এই টমেটোটা 2 বছর হলো মার্কেটে নিয়ে আসছি। তো আল্লাহর রহমতে বিভিন্ন জায়গায় এটা প্রচার হচ্ছে, অনেকেই করছে, এটাকে কেউ এখন পর্যন্ত খারাপ বলেনি টমেটো যারা উৎপাদন করতে পারছে। তো ধরেন যে 10 জন কৃষক চাষ করলো, কিন্তু 10 জনের মধ্যে কিন্তু 10 জনই সাকসেস হতে পারে না ভাই।
না,
কারণ কি হচ্ছে, একজন কিন্তু খুব মনোযোগ দিয়ে একজন দুজন মনোযোগ দিয়ে এটা ট্রিটমেন্ট করে, আর অনেকে আবার লাগিয়ে রাখে যে এমনিতেই হবে, কিন্তু আসলে না, এটা আসলে খুব ধৈর্য সহকারে করতে হবে এবং এর যত্ন যদি ঠিক মতো নেওয়া যায় ইনশাল্লাহ আমাদের সামারস্টার টমেটো করলে অন্যান্য টমেটো থেকে ফলন ভালো হবে।
জি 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 জি
এটা আপনারা অল্প করেও পরীক্ষামূলকভাবে করে দেখতে পারেন অন্যান্য টমেটোর সাথে।
জি, এটা হচ্ছে মেন হচ্ছে আপনার স্প্রে, যেটা মানে আমি তো বললাম যে আমি একটা স্প্রে বাদ দিইনি, মিস করিনি। 2 দিন পর পর স্প্রে, 2 দিন পর পরই দিয়েছি আমি, কোনো কিছু বাদ দিইনি।
আচ্ছা আচ্ছা
শেষ দিকে হয়তো গোলমাল হয়েছে হালকা, প্রথম দিকে ঠিক ছিল।
আচ্ছা আচ্ছা। চাচা, আপনাদের এলাকায় কি টমেটো চাষ হয়?
না, এগুলো টমেটো চাষ হয় না, সিজনে হয়।
হয় না। সিজনে হয়? সিজনে হয়। আচ্ছা, এই অফ সিজনে আপনি এরকম টমেটো কখনো দেখেছেন?
না
চিন্তা ভাবনা করছেন যে এরকম টমেটো হয় কখনো?
না, এরকম টমেটো হয় না।
তাই না? আচ্ছা, এরকম কালার টমেটো দেখে আসলে আপনার কেমন মনে হচ্ছে?
খুবই ভালো,
এটা কি চাষ করা যায়?
এখন উপস্থিত খুবই ভালো, মানে চাষ করা যাবে না কেন, খুব সুন্দর।
চাষ করা যাবে, হ্যাঁ।
হ্যাঁ, চাষ করা
আর এটা বাজার যেহেতু 50-60 টাকা যাচ্ছে, যদি ভালোভাবে ট্রিটমেন্ট করা যায় এবং সামনে যদি 100-150 টাকা হয় তাহলে এটা কেমন লাভজনক হবে বলে আপনি আশা করতেছেন?
যদি ওরকম হয়ে যায় এ তো বড় সমস্যা, খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো হয় না?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা সবসময় তো গ্রীষ্মকালীন টমেটো নিয়ে কাজ করি। আমরা যেটা দেখি কোরবানিদের পর থেকে টমেটোর বাজার 100 টাকার উপরে চলে যায়।
আচ্ছা,
হ্যাঁ, এবং কিছু টমেটো 100 টাকার নিচে থাকে, যেমন বারি ৮ টমেটো এটা 100 টাকার নিচে থাকে, কারণ এটা কালার কোয়ালিটি ভালো হয় না। আমরা যেগুলো দেখি যে ইন্ডিয়া থেকে যে টমেটো ইম্পোর্ট হয়ে আসে এগুলো 200-250 টাকা কেজি বিক্রি হয়।
জি
তো আপনার কি মনে হয় যে এটা ইন্ডিয়ান টমেটোর সাথে পাল্লা দিতে পারবে কালার
জি ইনশাল্লাহ। এই কালারের দিক দিয়ে আর হচ্ছে
ওইটা?
কালার দিক দিয়ে এরকমই হবে,
যে আপনার এই পরিবহনের দিক দিয়ে যে বিষয়টা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এরকমই হবে।
কালারটা খুব সুন্দর, আকর্ষণীয় কালার।
আচ্ছা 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 আচ্ছা।
কালারটা খুব ভালো।
তো যাই হোক, আমরা আমাদের কথাগুলো বাড়াবো না। আপনারা আমাদের টমেটো দেখতে পারলেন। আমাদের এই সামারস্টার টমেটো আপনাদের চাষ করার জন্য আপনাদেরকে অনুরোধ থাকলো, আপনারা অল্প করে চাষ করে দেখবেন, যেহেতু এটা সবচেয়ে উচ্চ তাপমাত্রা সহনশীল এবং এটা অনেক শক্ত এবং এটা বাইরে পরিবহনের জন্য ভালো। আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান, এটা পারফেক্ট একটা টমেটো, যার ফলে আপনারা অল্প করেও ট্রায়াল করে দেখতে পারেন। নেক্সট টাইমে আপনারা যদি ভালো মনে হয় আরও বেশি করে করতে পারবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।